আসসালামু আলাইকুম, this is Mazaharulkabir, welcome to my YouTube channel. দেশ এবং দেশের বাহির থেকে যে যেখান থেকে দেখছেন সকলকে জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় ভিউয়ার্স, আজ আমি আপনাদেরকে নিয়ে এসেছি mymensingh জেলার gafargaon উপজেলার মাখল খেয়াঘাট যে বাজার, grameen haat, এই হাটে এখানের আদ্যপান্ত যা কিছু আমি সব আপনাদের সকলকে দেখানোর জন্য চেষ্টা করব। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারাই গ্রামীণ জনপদের অপরূপ সুন্দর ভিডিও দেখতে পছন্দ করেন তারা সকলেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ইতিপূর্বে যারা সাবস্ক্রাইব করেছেন তাদের সকলকে অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, চলুন কথা না বাড়িয়ে সামনের দিকে এগিয়ে যাই। এই খেয়াঘাট বাজারের আদ্যপান্ত সব আমি আপনাদের সকলকে দেখানোর জন্য চেষ্টা করি।
ভেন্ডি কত করে?
কাকা 50 টাকা।
এটা কোন অঞ্চলের ভেন্ডি?
এটা ব্রাহ্মণখালী।
বামনখালীর। আপনার বাড়ি কোথায়?
ব্রাহ্মণখালী।
বামনখালী না?
আমি নিজে করে আসি।
আচ্ছা আচ্ছা, তো ভালো আছেন আপনি? ভিউয়ার্স, আমরা এই যে এখানে এই মাখল গোদারাঘাট যে বাজার, এই বাজারে আমরা এই মুরব্বীর সাথে দেখা হলো। উনি এই অঞ্চলেরই ভেন্ডি সবজি, টাটকা সবজি সেটি নিয়ে আসছে। আমরা আপনাদের সকলকে দেখাচ্ছি, দেখানোর জন্য চেষ্টা করছি। জি, কোথায় দেখি? এই যে ওনার সাইকেলে দেখেন শশা আছে, শশাটা কিন্তু উনি নিয়ে আসতেছে, এটাও কিন্তু উনি দেখাবে। ওনার নিজের বাড়িতে ওনার জমিতে ফলানো যে কি বলে এটাকে, সবজি বা বিভিন্ন ধরনের তরি তরকারি,
এটা আমি নিজে ব্যবহার করি, কৃষি কাজ করি তো নিজে।
উনি নিজেই কৃষি কাজ করে। এটা দেখেন কত টাটকা, একেবারে দেশি শশা যেটাকে বলে সেটা কিন্তু এখানে আছে।
খুব সুন্দর টাটকা একদম। হ্যাঁ, দেশি।
এটা কত কেজি?
50।
50 টাকা কেজি। চলুন আমরা আস্তে আস্তে সামনে যাচ্ছি এবং আপনাদেরকে দেখাচ্ছি। মাছ বলতে দেখেন এই মাখল গোদারাঘাট বাজারটি একেবারে নদীর পাড়ে অবস্থিত। সামনে যে নদীটি দেখছি সেটি কিন্তু আপনার শিলা নদী। এই শিলা নদী, এই শিলা নদীর নাব্যতা এখন নেই। এই যে দেখেন একটা ব্রিজও কিন্তু এখানে আছে। এই নদীর পাড়েই বাজারটি গড়ে উঠেছে, কিন্তু মাছ তেমন একটা নাই, নদীতে তেমন মাছ নেই। এখানে আমরা চাষের অল্প কয়টা মাছ দেখতে পাচ্ছি। এই যে ভিউয়ার্স, এই যে দেখেন এখানে কত এইগুলি সব হচ্ছে চাষের মাছ, টাটকা মাছ, নদীর যে মাছ সেটি নাই। তেলাপিয়া এবং সিলভার না। এখানে দেখেন টাটকা আমরা দেখতে পাচ্ছি পাট শাক।
মঙ্গলবার 10 টাকা মনে বেশি বাজার।
এই পাট শাক মুড়া কত? তোমার বাড়ি কোথায়?
আমরা বাড়ি করতে জিরোই।
বিরই তালতলা না?
হ্যাঁ হ্যাঁ, এত চিনছো না
আচ্ছা আচ্ছা, হ্যাঁ। তোমাদের কিনা না ক্ষেতের?
আমরা খেত কিনা
ক্ষেত কিনা না? এই ডাটা কত করে?
ডাটা যাত্রান যেরম বেছেন যা মোটা 20 টাকা বেশি, 15 টাকা বেশি।
মুড়া কত? আচ্ছা আচ্ছা, আর চলুন ভিউয়ার্স, আমরা আস্তে আস্তে সামনের দিকে যাব এবং আপনাদের সকলকে কি কিনলেন?
পান কিনছেন? আপনার বাড়ি কোথায় পড়ছে? ওই পারে না? জি, কোন গ্রাম? ছোট বাড়ি হাটি না? জি, ওকে, ভালো থাকেন। এই লতি কত? 50 টাকা করে না? এখানে দেখেন কচুর লতি, তারপরে হচ্ছে করলা, উস্তা যেটাকে বলে আর কি, ডায়মন্ড আলু, তারপরে ভেন্ডি, এবং এই টমেটো, লাল টমেটো কত করে? কি কিনলেন?
উস্তা।
উস্তা কিনছেন? ভালো আছেন? জি ভালো আছি। চলুন ভিউয়ার্স, আমরা আপনাদেরকে আস্তে আস্তে এই হাটের এই যে দেখেন টাটকা যে সবজিগুলি আছে সব কিন্তু আমরা আপনাদের দেখাচ্ছি। আমি আগেও বলেছি এই হাটটি একেবারে দেখেন নদীর পাড়ে অবস্থিত, খুবই চমৎকার একটি হাট। একেবারেই গ্রামীণ হাটের যে ছোঁয়া, এটার যে সৌন্দর্য, নান্দনিক সৌন্দর্য, দৃষ্টিনন্দন যে সৌন্দর্য, সেটি কিন্তু আমরা এখানে দেখছি এবং আপনাদের সকলকে দেখানোর জন্য চেষ্টা করছি। যে দেখেন, কি ভাই কিনছেন কিছু?
হ্যাঁ কিনছি কিনছি।
হলুদ আর মরিচ কত?
এখানে ডায়মন্ড আলু কত করে এখন? 60 টাকা কেজি না?
20 টাকা নিন।
এই যে হলুদ, মরিচ, ধনিয়া, পেঁয়াজ, আদা, রসুন, মানে গরম মশলা জাতীয় যে জিনিসগুলি ওনার কাছে সয়াবিন তৈলও দেখা যায় বিক্রি করেন। সয়াবিন তেল কত করে এখন? 160 টাকা খোলাটা। কত করে বেচলেন?
40 টাকা।
40 টাকা করে না? এই ডাটা কত? 20 টাকা না? টমেটো? আসসালামু আলাইকুম, কি কিনলেন? ভালো আছেন? ভালো আছেন? এই যে বিভিন্ন জন বিভিন্ন ধরনের কেনাকাটা, সবজি সহ সবকিছুই করছে। এর পাশাপাশি যে দেখেন বেলকার,
বেল
গরমের দিন বেলের শরবত খুব সুন্দর হয় না? জি। পান কত করে ভাই? কোনটা কত পান?
পান এটা আপনার 70 টাকা।
এই যে পান সুপারি, এই সিজনে প্রচুর ধান কাটার লোকজন আছে বাড়িতে, পান খাওয়াইতে হয় সবাই নাকি? আচ্ছা, ময় মেহমান আসলে সবাই খাওয়ানো লাগে নাকি? 20 টাকা না? মোটামুটি তো সস্তায় আছে। বাদাম, কাঁচাম কত করে দাদু?
20 টাকা।
20 টাকা কেজি না? চুক্কা নাকি?
হ্যাঁ নিব। বাদাম কত করে আপনার?
বাদাম স্যার নিতাম 300 টাকা।
300 টাকা কেজি। আর এই ডাবলি দাঁত ভাঙা?
ডাবলি 200 টাকা কেজি।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি মাখন।
এখানে পড়ছে না?
হ্যাঁ।
আপনি ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
জি ওকে, জি আল্লাহ আল্লাহ ভালো রাখছে।
আপনি ভালো তো?
জি জি।
এটা কি ইউটিউবে ছাড়বেন?
এই যে দেখেন, এই যে দেখেন গুড় কত করে কোনটা?
160 আর 120।
আপনার বাড়ি কোথায়?
এই তো সাবিলা।
আচ্ছা, এটা কি অরিজিনাল আখের গুড়? পাটালি গুড়, বেলি গুড় সহ মোটামুটি চিনি আছে। চিনি কত করে?
চিনি 40 টাকা।
140 টাকা না?
মানে মোটা নাম দুইটা কইছে একটা মানে
চাপা শুটকি, শুটকি মাছ। তোমাদের বাড়ি পড়ছে কোথায়?
আমাদের নাম দিয়েছেন
নান্দিয়াসন বাজারে? আচ্ছা আচ্ছা আচ্ছা।
আপনার চ্যানেলের নামটা কি?
Mazaharulkabir.
পা করে দেওয়া যান।
ইনশাআল্লাহ দিব।
আসবেন আবার?
এই বাঁশের মতো ডাটা কত করে?
এটা 15 টাকা 20 টাকা।
15 টাকা 20 টাকা করে না?
আর ভাই
শুধু পান, সুপারি নাই?
আচ্ছা,
ও আচ্ছা আচ্ছা। সুপারি কত করে এখন?
20 টাকা 6 টাকা বেশি।
20 টাকা 6 টাকা না? মানে 100 গ্রাম, 50 গ্রাম।
50 গ্রাম।
কত? মানে 25 টাকা বেছে।
আচ্ছা আচ্ছা।
আপনার নাকি?
কাঁচা কত, অন্ডি কত?
কত করে ভেন্ডি? 40 টাকা করে সব না? কাঁচা
120।
120 টাকা।
পেঁয়াজের দরে বাড়তাছে।
কত হয়েছে?
70।
ভেন্ডি একবারে 50, ভেন্ডি একবারে 50। রাকেশ কোম্পানির মাল।
কত বেচলা?
50 টাকা।
50 টাকা। ডাটা, ও ডাটার অন্য জায়গা থেকে আনছে না? পাট শাক
একবারে 50, 50।
ভিডিও করতাছুন?
না ভালো ভেন্ডি আকিজ কোম্পানি মাল, এটা আকিজ কোম্পানি।
কি কিনছুন? হ্যাঁ কিনছুন কিছু?
কোম্পানি মাল বলবেন না?
কিনছুন না?
ভেন্ডি কিনছি, ভেন্ডি।
ভেন্ডি কিনছুন না? আচ্ছা,
এক কালি 20 টাকা মাত্র, এক কালি 20।
নাম কি তোমার? সুশান্ত। বাড়ি কোথায়? বামনখালী না? বটতলা বামনখালী।
হ্যাঁ নেবো।
দাও আমাদের দাও, আমি লই। আর কয়টা?
সব টাটকা মাল দেখেন।
তাই তো দেখতেছি।
ভাই লনছেন
এটা তো আমার না,
আর কয়েকটা দিন, আর কয়েকটা। এখন হইব, প্রধান হইব, না না না
তুমি মাপটা দিবা ওয়াসা কি?
না হইব না, আর লাগতো না।
এই যে ভেন্ডি 1 কেজি।
প্রিয় ভিউয়ার্স, দেখতে দেখতে এই গ্রামীণ জনপদের অপরূপ সুন্দর যে ভিডিও এর প্রায় শেষ প্রান্তে চলে এসেছে। আপনারা যারা এই গ্রামীণ জনপদের অপরূপ সুন্দর ভিডিও দেখতে পছন্দ করেন তারা সকলেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ইতিপূর্বে যারা সাবস্ক্রাইব করেছেন তাদের সকলকে অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এই mymensingh জেলার gafargaon উপজেলার মাখল খেয়াঘাট বাজার থেকে এখানেই বিদায় জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।